সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি। ঘড়িতে বাজে এখন 7:30। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আজ শুভ মহালয়া। তো শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে বন্ধুরা, আন্তরিক ভালোবাসা। তো যাই হোক, অন্তর থেকেই বলছি সবাই খুব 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 ভালো কাটাও আজকের দিনটা। তো বলতে পারো আমাদের মনে হচ্ছে যে আজকে থেকে হয়তো দুর্গাপুজো শুরু হলো, দেবীপক্ষ আর কি শুরু হয়ে গেল। তো যাই হোক, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো বললাম আজ বুধবার মহালয়। তো সকাল সকাল উঠেছিলাম মহালয় দেখবো বলে আর কি, তো আবার ঘুমিয়ে পড়েছিলাম। কি বলতো, এখনকার মহালয় তো আগেরকার মতো হয় না। আগে যেমন একটা টাইমই হতো, সেই ভোরবেলা, আর হতো না। তো এখন তো সারা দিন মহালয় হতে থাকবে আর কি। আজকে পুরো দিনটাই তো মহালয় হতেই থাকবে আর কি, পরপর একবার শেষ হবে আবার শুরু হবে। তো ওই জন্য আর সেই নিয়ম করে আর সেই ভোরবেলায় দেখা এখন আর হয় না, বেশ কয়েক বছর হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ঘরে মহালয়ই চলছে। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো শুয়ে শুয়ে মহালয় দেখছে। আমি চলে এসেছি আমার কাজগুলো করার জন্য। তো আমি যে ব্রাশ করে নিলাম, রান্নাঘরটা ঝেড়ে পুছে নিয়েছি। আর এখন আমি বন্ধুরা মুখ ধুয়ে কিছু বাসন আছে, বাসনগুলো মেজে স্নান করে একবার এখান থেকে যাব। বৃষ্টি পড়ছে দেখেছো তো, জানি না এই বৃষ্টি কতক্ষণ হবে, টিপ টিপ করে তো বেশ ভালোই পড়ছে আর কি। তো চলো সবাই দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো। একটুখানি গরম জল করে নিয়েছি, আর এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম আর একটু ঠান্ডা জল আর কি। তারপরে এই কিছু অল্প কিছু মানে দু চারটে আর কি বাবানের জামা প্যান্ট আছে, ওগুলো ভিজিয়ে দিচ্ছি। বৃষ্টির দিনে বেশি কিছু কাচা ধোয়া করবো না, কারণ সেই তো ঘরের মধ্যেই মেলতে হবে। তো ওই জন্য বাবানের দু চারটে আছে আর কি, ওটাই ভিজিয়ে রেখে বাসনগুলো আমি মেজে নেব। সবাই দেখতে থাকো।
মহালয় উপলক্ষে তো আজকে ছুটি স্কুল, ওই জন্য স্কুলে যাওয়ার ছিল না আর কি, স্কুলে যাওয়া হয়নি। তো একটু দেরি করেই ঘুম থেকে ওই জন্য উঠেছি আর কি, না হলে তো 5টা থেকে 5:30টার মধ্যে উঠতে হয়, মোট কথা 6টার মধ্যে উঠতেই হয় দেরি হলেও, কারণ ছেলের স্কুল থাকে। আর কয়েকদিন মাত্র স্কুল হবে, তারপরে আবার একটা লম্বা ছুটি পড়ে যাবে সেই লক্ষ্মী পুজো পর্যন্ত। কলপাড়ের সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি। বাবান দেখো বসে বসে মহালয় দেখছে, তোমাদের বললাম। এখন বেজে গিয়েছে বন্ধুরা 8:10। তো আমি এই যে রেডি হচ্ছি এখন। তো রেডি হয়ে তারপরে আর কি বিছানাটাকে তুলবো, বাসি বিছানা পড়ে আছে। আর বাবান ব্রাশ করবে, ওকে একটু জল খেতে দেবো, তারপরে আর কি খাবার রেডি করব। তো দেখি কি খাওয়া যায় আর কি। তো সবাই সঙ্গে থেকো, স্কিপ না করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো।
রেডি হয়ে চলে এসেছি। ভাবলাম আগে বিছানাটা তুলে নিই, কারণ অনেকটা দেরি হয়নি আজকে, খুব তাড়াতাড়ি কাজবাজ হয়ে যাচ্ছে দেখতে পেয়েছো। তো বাবানকে বললাম বাবা তুমি ব্রাশ করে নাও, আর তার আগে আমাকে একটু এই যে ফোনটা ধরে ভিডিও করে দাও। তো বাবান ফোনটা ধরে আছে, বুঝতে পারছো ফোনটা কত কাঁপছে আর কি ভিডিওটা। তো ছেলে ধরলে ঠিক এরকমই করে, আর আমাকে বকবক করতে হয়, বাবা হাতটা নাড়িও না নাড়িও না। তো যাই হোক, ও একটু ফোনটা ধরে দিয়েছে, আমি বিছানাটা এই যে তুলে নিলাম, আর ঘরটাও একবারে ঝাড় দেবো। তারপরে যেগুলো কেচে নিয়ে এসেছিলাম, বৃষ্টি দেখো থেমে গিয়েছে, তবে রোদ নেই। তো ভাবলাম যাই হোক রোদ না থাকুক, একটু হাওয়া বাতাসে যতটা টানবে আর কি। তো ওইগুলো মেলে দেওয়ার জন্য উপরে উঠে পড়েছি সিঁড়িতে, আর এগুলো সমস্ত মেলে দিয়ে আমি নিচে আসবো, তারপরে আর কি খাবার রেডি করব। খিদে তো পেয়েছে, ছেলেও বলছে মা ব্রাশ করবো খেতে দাও। তো তারপর ঘরে ঢুকলাম, বাবানের যেহেতু ব্রাশ করা হয়নি, তো বললাম দাঁড়াও আর একটুখানি কাজই আছে, এটা করে আর কি খাবার বানাবো। তো এদিকে আমি অল্প কিছু জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করে নিচ্ছি বন্ধুরা। আর কদিন থেকে তো আমার ভীষণ সমস্যা হচ্ছে, কি বলতো গ্যাসের সমস্যা হচ্ছে, প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে। তো গ্যাস হয়ে গেলে কি হয়, অস্বস্তি হয় আর কি, কোনো কিছুই ভালো লাগে না। গলাটা কেমন জানি সেই কবে থেকে একটু ব্যথা ব্যথা হয়েছে। গলার কি কোনো সমস্যা হচ্ছে নাকি এমনি গলায় ঠান্ডা লেগেছে, কোনোটাই বুঝতে পারছি না। কারণ কয়েকদিন থেকে বেশ একটু ঠান্ডা জল খেয়েছিলাম, তো ঠান্ডা জল তো আমি সবসময়ই খাই, কিন্তু হঠাৎ করে গলাটা কেন ব্যথা করছে, কিছু খেতে গেলেই, কিছু যখন খাবার খাচ্ছি, খাবারটা যখন নিচে নামছে তখন মনে হচ্ছে গলাতে ব্যথা লাগতে লাগতে আর কি নিচে নামছে, হচ্ছে ব্যাপার। তো কাপড় জামা ভাঁজ করতে করতেই মনে পড়লো যে সকালে খালি পেটে গ্যাসের ওষুধটা অর্ধেক দিনই ভুলে যাই, তো ওই জন্য ওষুধটা আগে নিয়ে নিলাম, না হলে আবার ভুলে যাব। তো ওষুধটা খেয়েই আর কি তারপরে অন্য সব কাজ বাজ করবো, ওই জন্য ওষুধটা নিয়ে নিলাম, জলটা নিয়ে নিলাম। খালি পেটে না একদম জল খেতে পারি না, খেলেই যেন আরও বেশি গ্যাস হয়, জানি না জলেও কেন গ্যাস হয় আমার। তো যাই হোক, গ্যাসের সমস্যা একটু বেশি, খুব যে রিচ খাবার খাই মশলাপাতি দিয়ে তা কিন্তু নয়, তারপরেও অতিরিক্ত গ্যাসের সমস্যা। ও ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। কালকে কিছুটা আটা মাখা আছে আর কি, কালকেই করবো ভেবেছিলাম, করা হয়নি। তো ফ্রিজে রাখা ছিল, বেশ ভালোই আছে, ওটাই করে নিচ্ছি সকালে খাবারের জন্য। টিফিনে হালকা তেল দিয়ে আর কি পরোটা ভাজবো। তো এই যে বেলে নিচ্ছি, সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো।
ও ঘর থেকে এ ঘরে এসেই চা বসিয়ে দিয়েছি, এই দেখো। আর আমাদের খাবার একদম রেডি, এই যে পরোটা আর দুধ চা। খুব ভালো খেতে আর খুব গ্যাসও হয় এটাতে জানি, কিন্তু মাঝে মধ্যে মুখের স্বাদে আর কি এসব খাবার খাওয়া হয়। তারপরে চলে এসেছি বন্ধুরা, এই যে কাজবাজে লেগে পড়বো। সেই একই কাজবাজ জানি, কিন্তু এগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যেখানে থাকি সেই জায়গাটা পরিষ্কার করে না রাখলে কি সেখানে থাকা যায় বলো? নিত্যদিনের এই একই কাজবাজ, একই জিনিস, জীবনের কোনো পরিবর্তন হয় নাই, হয় না আর কি, নেই। তো মাঝে মধ্যেই মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে যেন চলে যাই, যেখানে গেলে কোনো অভাব থাকবে না, সেখানে শুধু একটু শান্তি পাবো। তো সেরকম জায়গা কি সত্যিই কি আমার জন্য আছে, না আমার কপালে আছে জানি না। তো যার কপালে যা নেই তো সেটা কিভাবে আসবে? কপালটা আমার খুবই খারাপ আর কি। তো সেটা হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না, আর সম্ভবও নয়। তো যাই হোক, ছেলেটা আছে ছোটো, ওর মুখের দিকে তাকিয়ে আর কি সব কিছু মেনে নিয়েই থাকতে হয়, না হলে কবেই আমি ছেড়ে ছুড়ে দিয়ে সব আর কি চলে যেতাম। তো শুধু বলতে পারো ছেলেটার মুখের দিকে তাকিয়ে থেকেই কিন্তু এই সংসারে আছে। কথায় কথায় তোমাদের সাথে অনেক কিছুই বলে ফেললাম বন্ধুরা, কথা উঠলে অনেক কথাই হয়ে যায় আর কি। তারপরে দেখো হয়ে গেল, দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে ভেবেছিলাম একটু বাইরে যাব সকাল সকাল, ওই জন্য সমস্ত কাজ সেরেছিলাম। তারপর বাবা চলে এসেছিলো, এই যে আমার শ্বশুরমশাই, বাবা তো তর্পণ করবে আজকে। তো এখন বেজে গিয়েছে 11:30, তো বললো চল আমার সাথে একটু গঙ্গায়। তো 2-3 বছর থেকেই বাবার সঙ্গে আসা হয় আর কি। তো ভাবলাম যাই বাবার সঙ্গে, তো সেদিকে আর যাওয়া হলো না, যেদিকে যাওয়ার জন্য আর কি রেডি হয়েছিলাম। চলে এসেছি এই যে গঙ্গার ঘাটে, বাবা তর্পণ করবে আজকে। আমার বড্ড একটা মানে বড় একটা ভুল হয়ে গেছে বলতে পারো।
তো মাও ছেড়ে চলে গেছে, আমার মা এক বছর এখনও হয়নি আর কি, বাৎসরিক কাজ হয়নি। তো আমি ভাবলাম হয়তো বাৎসরিক হয়নি, এবছর আমি তর্পণ করতে পারবো না, পরের বছর করব। কিন্তু বাবা বললো আস্তে আস্তে না, তুইও তো তর্পণ করতে পারতিস। তাই আমি বললাম বাবা আমি তো জানি না, আমি ভেবেছি হয়তো বাৎসরিক কাজ হয়নি। বলছে না করতেই পারতি। তো কী বলো তো, সকালে তো আমি খেয়ে নিয়েছিলাম, তোমরা দেখলে চা পরোটা খেয়েছিলাম। তর্পণ তো একদম খালি পেটে করতে হয় উপোস করে, ওই জন্য আর কি হয়নি। বড্ড আফসোস হচ্ছিলো গঙ্গার ঘাটে দাঁড়িয়ে, ভীষণ মানে নিজের প্রতি নিজের ভীষণ রাগ হচ্ছিলো, আমি কেন আগে থেকে বাবাকে জিজ্ঞেস করিনি, তাহলে আজকে আমি তর্পণ করতে পারতাম। তো যেটা ভুল হয়েছে সেটা তো, যেটা হওয়ার আর কি সেটা হয়ে গেছে, কিছু করার নেই। তারপরে চলে এসেছি, এখন বাজে ওই 1:45 মতো। আলু সেদ্ধ ভাত করেছিলাম বন্ধুরা, আর কালকের যে মাংস রান্না করেছিলাম ওটা কিছুটা আছে, গরম করে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আলু ভাতেটা মেখে নিয়েছি। বেশ ভালো লাগে মাঝে মধ্যে এভাবে প্লেনভাবে আলু ভাতে মাখলে, মানে পেঁয়াজ ছাড়া আর কি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিও।